আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। A family cooking and blog channel থেকে আমি রূপা। তো মিক্সচার মেশিনের পুরো সেটটা, মিক্সচার মেশিন জার আমি কিভাবে ক্লিন করেছি অনেক অল্প সময়ের মধ্যে অনেক অল্প উপকরণ দিয়ে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল, অনেক উপকার পাবেন। আর টিপসটা কিন্তু অনেক কাজে আসবে, অনেক সহজ একটা টিপস। তো চলুন স্টার্ট করি ভিডিও। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন কতটা নোংরা হয়ে আছে। তো আমরা সাধারণত ব্যবহার করে উপর থেকে মুছে নিই প্রতিদিন। তো ডিপ ক্লিন কিন্তু সবসময় করা হয় না। আর আমি আজকে ডিপ ক্লিন করছি, ডিপ ক্লিনের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমি একটা সুতির কাপড় নিয়েছি, আর শিক কাবাবের যে শিক থাকে সেটাই আমি নিয়েছি। তো এরকম একটা সরু শিক বা কাঠি কিছু একটা নিলে এরকমভাবে পরিষ্কার করতে সুবিধা হবে। আর এই কাপড়টা দিয়ে আমি এইভাবে করে মুড়িয়ে নিচ্ছি, একটু ভেতরটা ভালো করে ক্লিন করে নেব। তো এইভাবে করে উপর থেকে ভিতর থেকে ক্লিন করে নিলে অনেক সহজভাবে ময়লাগুলো উঠে যাবে। যারা ভিডিওটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি প্রেস করবেন, তাহলে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে এসে যাবে। আর অবশ্যই একটা লাইক করবেন। আর আজকের টিপসটা কিন্তু অনেক সহজ টিপস, অনেক ভালো টিপস আর অনেক উপকারী টিপস। ভিডিওটা ফুল দেখুন, আশা করছি ভালো লাগবে আর অনেক উপকারিতা পাবেন। দেখতে পাচ্ছেন আমি এই কাঠিটা দিয়ে বা এই শিকটা দিয়ে আমি এই কাপড়টা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরের যে ময়লাগুলো, আমরা উপর থেকে কিন্তু ভেতরের ময়লাগুলো দেখতে পাই না। আর এই রকমভাবে একটু যদি কাঠি দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে নিই তাহলে কিন্তু বুঝতে পারবো কতটা নোংরা ভেতরে হয়েছে। যত ময়লাই হোক না কেন অনেক সহজেই ক্লিন হয়ে যাবে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টা আর এইভাবে করে মুছে নিচ্ছি। আর আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, কারণ আমার বাড়ির পাশেই রোড আছে আর গাড়ি যাচ্ছে। আমি অনেক চেষ্টা করছি, তারপরেও কিন্তু সাউন্ড আসছে, তো কিছু মনে করবেন না। আমি কিন্তু অনেক চেষ্টা করছি যাতে সাউন্ডটা না আসে, তবু কিন্তু একদম বাড়ির পাশে যেহেতু গাড়ি যাচ্ছে তো আমি পারছি না কিন্তু একদম সাউন্ডটাকে বন্ধ রাখতে, বারবার কেটে কেটে ভয়েস দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু আমি খুব ভালো করে এই কাবাবের যে কাঠিটা, শিকের শিকটা, এটা দিয়ে কাপড় দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি।
আগে এইভাবে করে ক্লিন করে নিলে অনেকটা ময়লা আগে থেকেই পরিষ্কার হয়ে যায়। তো আগে এইভাবে ক্লিন করব, তারপর প্রসেসটা দেখাচ্ছি। আর ভেতরের ময়লাগুলো এইভাবে করে যদি মাঝের মধ্যে ক্লিন না করা হয়, হুম পরিষ্কার না করা হয়, তো তাহলে কিন্তু মেশিনটা অনেক তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। মাশাআল্লাহ আমার মেশিনটা কিন্তু প্রায় পাঁচ বছরের কাছাকাছি আমি ডেলি ইউজ করি। তো অনেক যত্ন করে ক্লিন করার কারণে কিন্তু আমার কিছুই খারাপ হয়নি। আর দ্বিতীয় টিপস যেটা, সেটা হচ্ছে এই যে একটু লেবু নিংড়ে নিয়েছি, লেবুর রস, আর এখানে আমি হাফ চা চামচের মতো ব্রেকিং সোডা নিয়েছি। এতেই কিন্তু আমার পুরো সেটটা ক্লিন হয়ে যাবে। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। আর এটা আমি থালাবাটি ধোয়ার সাবানটা নিয়েছি। আপনারা চাইলে ডেলি ইউজের যে ডিটারজেন্ট পাউডার থাকে সেটা নিলেও হবে, কোনো সমস্যা নেই। থালা বাসন মাজার সাবান বা ডেলি ইউজের যে সার্ফ থাকে সেটা নিলেও চলবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন এগুলো দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই যে থালা বাটি মাজার যে জালি, ওটা দিয়ে একটু ভালো করে লড়ে লড়ে ক্লিন করে নিচ্ছি। আর এখানে জালিতে কিন্তু আমি পানি বলতে সেরকম কিছুই নিইনি, সাবান আর এই যে লেবুর রস। পানি কিন্তু নিলে এটা কারেন্টের মেশিন, যত পানি যত ভিজবে কম ততই ভালো। কারেন্টের মেশিন কোনো রকমভাবে যদি ভেতরে পানিটা চলে যায় তাহলে কিন্তু মেশিনটা খারাপ হয়ে যাবে। তো লক্ষ্য রেখে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর আবারও আমি কাপড়টা দিয়ে ভালো করে ভেতরের দিকটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত পরিষ্কার হচ্ছে অনেক অল্প সময়ের মধ্যে, আর এই পরিষ্কারটা কিন্তু হয়ে যায়। তো আপনারা এইভাবে পরিষ্কার করে দেখতে পারেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। আর এই এই ধারটা থেকে এখানটা থেকেও কাপড় দিয়ে একটু কাপড়টাকে ভালো করে কাঠি দিয়ে ঢুকিয়ে দিচ্ছি, এখানেও যাতে ভেতরের নোংরাটা বেরিয়ে আসতে সুবিধা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু নোংরাটা বেরিয়ে আসছে। আর আমি কিন্তু আমার মেশিনটা প্রায় দেড় থেকে দুই মাস ছাড়াছাড়ি ক্লিন করিনি, ডিপ ক্লিন করি। তো সেই কারণে হয়তো আমার মেশিনটা খুব একটা আমি নোংরা করি, করি না। আর যদি আপনাদের মেশিনটা একটু বেশিও নোংরা হয়ে থাকে, দুই মাস বা তিন মাস বা চার মাস যদি ডিপ ক্লিন নাও করা হয়, তারপরেও কিন্তু একই রকমভাবে পরিষ্কার হয়ে যাবে। এই টিপস আপনি অ্যাপ্লাই করলে কোনো অসুবিধা হবে না।
তো আমি চারিদিকটা খুব ভালো করে লড়ে লড়ে ধুয়ে নিচ্ছি, এই যে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু আবারও বলছি, যতটা কম এখানে ভিজে থাকে ততই ভালো। আমি একদম নিংড়ে নিয়েছি জালিটা, যাতে একটু পানি না থাকে। আর এই যেখানে মোটামুটি পানি ঢুকে যাওয়ার চান্স থাকে সেদিকটা একটু আমি সামান্য ব্রাশ দিয়ে লগড়ে নিয়েছি, জালি দিইনি। আর এখন আমার লগড়ানোর কাজটা শেষ হয়ে গেছে। আর আমি এখন শুকনো সুতির কাপড় নিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আমি শুকনো সুতির কাপড়ের জায়গায় যদি ভিজে কাপড় দিয়ে মুছতে যাই তাহলে কিন্তু সাবানের ফেনাটা আরও বেশি নোংরা হয়ে যাবে। তো শুকনো কাপড় দিয়ে মুছে নিলে কি হয়, একদম পরিষ্কার হয়ে যাবে আর কোনো রকম নোংরা থাকবে না। এরপর আমি ওই কাপড়টাকে আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়ে বা আবারও একটা অন্য পরিষ্কার কাপড় ধুয়ে নিয়ে এটা মুছে নেওয়া যায়। তো আমি আবারও একটা সুতির কাপড়, ওই কাপড়টা না নিয়ে অন্য একটা কাপড় নিয়ে একটু ভিজিয়ে নিয়ে খুব ভালো করে নিংড়ে নিয়েছি একদম শুকনো করে। আর এই যে একবারেতেই পরিষ্কার হয়ে গেল। সাবানের উপরে ভিজে কাপড় দিলে নোংরাটা তখন কিন্তু আর একবারে পরিষ্কার হবে না, তখন তিন চারবার পরিষ্কার করলে, মুছলে, ধুয়ে ধুয়ে তারপরই পরিষ্কার হবে। আর সেই সঙ্গে আমি মেশিনের যে তারটা আছে সেটাও একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই যে মেশিনের সঙ্গে তারটাও খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। আর এখন আমি এই জারটা কিভাবে ক্লিন করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে লেবুর রস নিংড়ে দিয়ে এখানে আমি বেকিং সোডা কিন্তু ইউজ করব না। আমি এই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করছি বেকিং সোডা না দিয়ে, যাতে বাড়িতে সবসময় বেকিং সোডা না থাকলে আপনারা এইভাবে করেও ক্লিন করে নিতে পারবেন, সেই কারণে আমি এটা করে দেখাচ্ছি। আর আমি কিন্তু অলরেডি আর বাকি যে আমার জারগুলো আছে সেগুলো আমি বেকিং সোডা আর লেবুর রস আর এই যে থালাবাটির মাজা ভিম সাবান দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আমি অত বড় ভিডিও কিন্তু করলে আপনারাও বিরক্ত হবেন বা আমারও কিন্তু অনেক অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণে আমি অনেক শর্টকাটে অনেক অল্প সময়ের মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো ওই জারগুলো আর ক্লিন করা দেখায়নি, আর যেটা আমি ক্লিন করছি এটা আমি বেকিং সোডা দিইনি, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি, যাতে বেকিং সোডা বাড়িতে হয়তো সবসময় অ্যাভেলেবেল না থাকলেও ক্লিন করে নেওয়া যায়, সেটাই শেয়ার করছি। বেকিং সোডা দিলে কি হয়, ময়লাটা উঠে যেতে তাড়াতাড়ি সুবিধা হয়, আর যদি অনেক বেশি ময়লা হয়ে থাকে তাহলেও কিন্তু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ভিতরের দিকটা কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করা যাচ্ছে না, তাই আমি এই জালিটা ঢুকিয়ে দিয়ে একটু ভালো করে চেপে চেপে পরিষ্কার করে নিচ্ছি। আবার এমনভাবে পরিষ্কার করতে হবে জারের কোনো অসুবিধা বা কোনো ক্ষতি না হয়ে যায়, সেটাও লক্ষ্য রাখতে হবে।
এই যে এই জালিটা দিয়ে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে যেহেতু ব্রাশ দিয়ে পরিষ্কার করা যাচ্ছে না, ভেতরের দিকটা অনেক সরু জায়গা, তো সেই জন্য আমি জালিটা দিয়ে লগড়ে নিচ্ছি। আর জালিটা নিয়ে আমি আবারও এই যে কাঠিটা নিয়েছি, শিকটা, এই কারণে চারিদিকে যে ধারটা আছে, ধারগুলো আছে কর্নারের, ওগুলো কিন্তু পরিষ্কার হচ্ছে না। তো আমি এই শিকটা দিয়ে আবারও জালিটা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ক্লিন করে নিচ্ছি। এই যে ময়লাগুলো উঠে যাচ্ছে। তো এইভাবে করে আমি কিন্তু জারটা পুরো ক্লিন করে নিচ্ছি। আর যারা ভিডিওটা দেখছেন, আবারও মনে করিয়ে দিই, আপনারা প্লিজ একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলে চলে আসবে। আর এর আগেও আমার kitchen tips, kitchen cleaning tips আমি অনেক সহজ উপায়ে কীভাবে ক্লিন করেছি সেই ভিডিও দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলে গিয়ে চেক করতে পারেন, দেখতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। তো ব্রাশ দিয়ে এই চারিদিকের যে নোংরাগুলো আছে ক্লিন করে নিচ্ছি। এই জারের যে বাইরের কোণগুলো থাকে, জালি কিন্তু অত ভিতরে ঢোকে না, তাই ব্রাশ দিয়ে ক্লিন করলে অনেক সহজে ক্লিন হয়ে যায়। আর ভেতরটা আমি জালি দিয়ে আগে নিয়ে আগে থেকে মেজে নিয়েছি। আর এই যে ভেতরে এগুলো একটু ব্রাশ দিয়ে আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি যখন ব্যবহার করি, একটা টিপস দিই আপনাদেরকে, হয়তো অনেকেই ব্যবহার করেন, তো এইভাবে আমিও যেভাবে ব্যবহার করি একটু বলছি। আমি যখন ব্যবহার করি সঙ্গে সঙ্গে পানি দিয়ে ধুয়ে রেখে দিই, না হলে যদি ব্যবহার করে রেখে দেওয়া যায় কোনো মশলা বা কোনো কিছু বাটাবাটি করার পর, তাহলে কিন্তু মশলাটা শুকিয়ে ময়লা জমে যায়। তাহলে দেখা যায় যে আস্তে আস্তে জমতে জমতে অনেক ময়লা হয়ে যায়, আর ওই ভিতরের ময়লা কিন্তু চোখে পড়ে না। তো সেই কারণে সঙ্গে সঙ্গে ধুয়ে একটু রেখে দিলে জারগুলো অনেক দিন পরিষ্কার থাকে। আর এই যে আমি একইভাবে সব জার ক্লিন করে নিয়েছি, মাশাআল্লাহ অনেক ক্লিন হয়েছে। আর এটা কিন্তু আমি বেকিং সোডা ছাড়া যেটা ক্লিন করলাম সেটা। তো প্রত্যেকটা জার মাশাআল্লাহ প্রচুর পরিমাণে সুন্দর করে ক্লিন হয়েছে অনেক কম উপকরণে। আশা করছি আপনাদেরকে ভালো লেগেছে আজকের টিপস। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরছি নেক্সট কোনো রেসিপিতে। আর আমার কথা বলার ভঙ্গিতে যদি কোনো রকম কোনো গণ্ডগোল হয়ে থাকে ক্ষমা করবেন। আসলে আমার অনেক নতুন চ্যানেল, আমার প্র্যাকটিস নেই, আর সাউন্ডের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।